আজকে সন্ধ্যাবেলায় তাড়াতাড়ি করে সন্ধ্যা প্রদীপ দিয়ে চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। আজকে রান্না হবে হচ্ছে লুডুস সবজি আর ডিম দিয়ে লুডুস রান্না করব। তার জন্যই চলে এসেছি। লুডুসটা সিদ্ধ বসিয়েও দিয়েছি, একটু তেল আর হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করতে দিয়ে চলে এসেছি সবজি কাটতে। কারণ সবজি এখন তো ঠান্ডার দিন, আর সবজি ফ্রিজে তো থাকবেই। তার জন্য পাতাকপি আর ফুলকপি আর একটু সিম দিয়েছি। আর আমরা যেহেতু বাঙালি মানুষ, লুডুস হোক আর যাই হোক, একটা তো আলু দিতেই হবে, তো একটা আলুও কুচি করে নিয়েছি। সব কিছু ঝিরিঝিরি করে কেটে নিয়ে তারপরে হচ্ছে রান্না করতে যাব। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আমরা তো ভালোই আছি। আর এদিকে আমার নুডলসের জন্য সবজি কাটা শেষ করে তাড়াতাড়ি করে যেতে হবে, কারণ নুডলসটা যদি বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে তো কথাই নাই, একবারে নুডলসের একবার ভর্তা হয়ে যাবে। তো তার জন্য তাড়াতাড়ি করে নুডলসটা মানে ছাঁকনিতে ছাঁকা দিয়ে দিয়েছি। আর এখন কড়াইতে একটু তেল দিয়ে আগে ডিমটাকে ভেজে তুলে রাখবো। যেহেতু ডিমটা পরে দিব, তার জন্য ডিমটাকে আগে ভেজে রাখতে হবে। তো ডিম হালকা একটু লবণ দিয়ে ডিমটাকে ভেজে রেখেছি। ডিম ভাজা শেষ করে তারপরে সবজি দিয়ে দিব। সবজিগুলো দিয়ে সবজিটাকে ভালো মতো ভেজে নিতে হবে। আর লুডুস রান্না তো সবাই জানে, তো লুডুস রান্না শেখানোর মতো কিছু নাই। আমি যেমনভাবে রান্না করি জাস্ট সেটাই শেয়ার করলাম। অনেকে হচ্ছে অনেকভাবে রান্না করে, আর লুডুস জিনিসটা অনেকভাবে রান্না করা যায়। তো যে যেমনভাবে রান্না করতে পছন্দ করে সে তেমনভাবে রান্না করে। নুডলসের সবজিগুলো ভাজা শেষ করে হালকা একটু সয়া সস দিব আর একটু টমেটো সসও দিয়ে দেবো। আর দুটা কাঁচামরিচ দিয়েছি শুধু, যেহেতু পুচুসোনার জন্য আলাদা করে আমি আজকে সন্ধ্যাবেলা কোনো নাস্তা বানাইনি, আমাদের সাথেই খাবে, তার জন্য একটু ঝালটা কম দিয়েছি। ঝাল কম দিয়ে তারপরে হচ্ছে নুডলসটা করব। এখন নুডলসটাকে দিয়ে দিচ্ছি। সিদ্ধ মনে হয় একটু বেশিই হয়ে গেছে, দেখা যাক কেমন হয়। ভালো মতো মিক্সড করে নিয়ে তারপরে এতে একে একে লবণ, তারপরে ডিম, আর হচ্ছে নামানোর আগে একটু হচ্ছে চিনি, আর হচ্ছে একটু হচ্ছে ধনে পাতা দেবো। ধনে পাতা দিলে কি হয়, ধনে পাতা দিলে ফ্লেভারটা ভালো আসে। আর চিনি দিব, যেহেতু একটু সবজি আছে, তারপরে একটু ডিম আছে, যেহেতু চিকেন নাই, চিকেন থাকলে আর একটু ভালো হতো, তারপরেও হচ্ছে সবজি তারপরে ডিম আছে, তার জন্য একটু চিনি দিলে ভালো লাগে। আমি তো একটু মানে সবজি দিয়ে লুডুস রান্না করলেও নামানোর আগে একটু চিনি দিই, তাতে আমার খেতে ভালো লাগে, তার জন্যই আমি চিনিটা কিন্তু ইউজ করি। অনেকে করে না, সেটা মানে তাদের ব্যাপার। তা আমি একটু নুডলসে চিনি দিই। তো চিনি দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে তারপরে হচ্ছে প্লেটিংয়ের পালা। যেহেতু অনেক মানে রাতের দিকেও হয়ে গেছে, 7টা 7:30 বাজে, তো কখন রান্না হবে কখন খাবে এই নিয়েও একটা ইয়ে তাড়াতাড়ি করতে হচ্ছে। তো নুডলসটা বাটিতে বেড়ে নিয়েছি। আর যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ভাব পড়েছে তো একটু গরম চা তো করতেই হবে, তার জন্য একটু মশলা দিয়ে লাল চা করে নিয়েছি ইন্ডাকশানে। তো লাল চা আর হচ্ছে নুডলস আমাদের সন্ধ্যার নাস্তা। পুচুর বাবার তো লাল চা লাগবেই আর আমারও লাগবে, তার জন্য চাটা করতেই হবে। চা আমাদের সন্ধ্যাবেলা থাকবে, হয় চা বিস্কুট না সেটা চায়ের সাথে আলাদা কিছু। তো আমাদের সন্ধ্যার নাস্তা রেডি, এখন হচ্ছে তাকে হচ্ছে দেবার পালা। তো ব্লগটি এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।